মোমো তো এখন অলমোস্ট আমাদের সবারই প্রিয় একটি খাবার হয়ে গিয়েছে, সবাই কম বেশি পছন্দ করি। মোমোর সাথে এরকম একটা সুন্দর সসেরও যদি রেসিপি দেই তাহলে কেমন হয় বলুন তো? তো চলেন ভিডিওটা শুরু করি। মোমো বানানোর জন্য প্রথমে আমরা মুরগির মাংসের কিমা করে নিব। এর জন্য হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এবার মুরগির মাংসটাকে এভাবে আমি কুচি কুচি করে কেটে কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে পিষেও কিমা করতে পারেন। তো আমার কাছে এভাবেই বেশি ভালো লাগে, এর জন্য আমি এভাবেই করে নিচ্ছি। তো আপনাদের যার কাছে যেভাবে ভালো লাগে সেভাবে করে নিতে পারেন। এবার আমার মুরগির কিমাটা করা হয়ে গিয়েছে। এবার একটা বোলের ভিতরে নিয়ে নিচ্ছি। এর ভিতরে একে একে পেঁয়াজ কলি, গাজর কুচি এবং বাকি ইনগ্রিডিয়েন্টস যেমন পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, সয়া সস সব কিছু দিয়ে মেখে নিব। এবার উপর থেকে আমি কিছুটা লেবু চিপে রসটাকে পুরোটা এর ভিতরে দিয়ে দিচ্ছি এবং কিছুটা বাটার দিয়ে দিব। আপনারা চাইলে বাটারের বদলে ঘিও দিতে পারেন। এর ভিতরে কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এবার আমি পুরোটাকে মেখে নিব সুন্দর করে। তো এই যে আমার মাখাটা হয়ে গেছে। মাখাটা কিন্তু অনেক ভালোভাবে মাখতে হবে, না হলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। চারপাশে যেন সমানভাবে মেখে যায়। এবার আমি রেস্টে রেখে দিব। আর এই পাশে আটা নিয়ে নিয়েছি আমি 2 কাপ পরিমাণে। এর ভিতরে স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলোর সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিব। এবার এর ভিতরে একে একে আমি দিয়ে দিব পানি। অল্প অল্প করে আমি পানি দিয়ে দিব, কারণ বেশি পানি দিলে একবারেই যদি ডোটা বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু মোমোটা একদমই ভালো হবে না। তো আমি অল্প অল্প করে উপর থেকে দেখেন পানিটা দিয়ে মেখে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে আমার মতো করে মেখে নিতে পারেন। অনেকেই আছি আমরা নতুন রান্নাবান্না শুরু করেছি, তো তাদের জন্য আমি ছোট ছোট টিপসগুলো আমার ভিডিওর মধ্যে দিয়ে থাকি, এটাতে আপনাদের জন্য অনেক উপকার হবে। তো এরপরে আমি 10 মিনিটের জন্য ময়ানটাকে রেস্টে রেখে দিব। আর এই পাশে আমি একটা ব্লেন্ডারের ভিতরে ধনেপাতা, কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এর ভিতরে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। এবার এটাকে ব্লেন্ড করে নিব। এই যে আমার এর সাথে সস একদমই রেডি হয়ে গেল। তো মোমোর সাথে এই সসটা খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই সসটা আমার কাছে কিন্তু খুবই পছন্দের। আমি সব ইনগ্রিডিয়েন্টস কী কী পরিমাণে ব্যবহার করেছি উপরে মেনশন করে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে দেখেও নিতে পারেন। তো এবার ছোট ছোট করে এভাবে লেচি কেটে নিচ্ছি। এবার এগুলোকে আমি এইরকম করে বেলে নিব। বেলে এর ভিতরে পুর ঢুকিয়ে সুন্দর করে আমি মোমোগুলোকে তৈরি করে নিব। এর জন্য আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি। এর ভিতরে এই যে আমি মোমোর পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা হাতেও করতে পারেন। আমার কাছে এভাবে ছাঁচের ভিতরে করলে অনেক বেশি সহজ মনে হয় এবং অনেক দ্রুত হয়ে যায়। তো এভাবে আমি একে একে আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আমি লেচি কেটে নিচ্ছি। এবার এটাকে রুটি বেলে আবারও সেই একই উপায়ে এই যে দেখেন ভিতরে মোমোর ডোটা দিয়ে দিয়েছি। আর এবার আমি হাত দিয়ে বানিয়ে দেখাচ্ছি।
তো এভাবে বানিয়ে নিতে পারেন, আর না হলে আমার মতো এভাবে কেটে নিতে পারেন। এই যে আমার কাটা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে তেল একটা ফ্রাই প্যানের উপরে, আপনারা চাইলে কড়াইও ব্রাশ করে নিতে পারেন, কিন্তু কড়াই লেগে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে, এর জন্য আমি ফ্রাই প্যান ব্যবহার করেছি। তো এবার আমি এই যে গ্যাসে হিট দিয়ে এরপরে আমি এই মোমোগুলোকে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি কিছুটা হালকা কুসুম গরম পানি অথবা গরম পানি উপর থেকে ঢেলে দিয়েছি। এবার এই যে আমার দেখেন মোমোগুলো স্টিমও হচ্ছে আর নিচের থেকে একটা ফ্রাই ফ্রাইও ভাব আসছে। তো এর থেকে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা কিন্তু এইভাবে করে অবশ্যই বানিয়ে দেখবেন, কারণ আমরা অনেকেই স্টিম মোমো খেয়ে থাকি, আবার ডিপ ফ্রাইড মোমো খেয়ে থাকি, এভাবে কখনো আমরা বানিয়ে খেয়ে দেখিনি। তো আমার মতো এই রেসিপিটা ফলো করে এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন লেগেছে এবং এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই যে দেখেন আমি এবার একটা আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, কত বেশি মজাদার হয়েছে এটা দেখলেই বোঝা যাচ্ছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।